আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে এসেছিলাম একটু ডাক্তারের কাছে, তবে ডাক্তারের ওখান থেকে সব কাজ মিটায়ে এখন রুমের দিকে যাব। তবে যাওয়ার আগে এই যে বাইরে বৃষ্টি শুরু হয়েছে, মানে কোরিয়াতে শুক্রবার পার হবে, শনিবার রবিবার আসবে আর বৃষ্টি শুরু। আর শীতকালে শনিবার রবিবার হবে তুষারপাত, মানে কি একটা অবস্থা রে ভাই। বৃষ্টিটাই করে দেই অনেক একটা ঝামেলাযুক্ত, কেননা বাইরে বেরোলে বৃষ্টি আর বৃষ্টি, কেমনে ভাই কেমনে কেমনে বেরোবো বাইরে, বাইরে বের হলেই বৃষ্টি শনিবার রবিবার। কোরিয়াতে এখন চেরি ব্লসম, মানে এখন চেরি ফুল ফোটার সময় হয়ে গেছে। চেরি ফুল অলরেডি আমি জানি না, ওই যে আমার পিছে ওইটা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর এই ফুলগুলো। আর বসন্ত যখন এসে গেছে, বসন্তে সমস্ত কিছু একটা রঙিন রঙিন হয়ে যাবে, পুরো কোরিয়া রঙিন হয়ে যাবে এই বসন্তের সময়। তবে শীতকালে আবার সবই তো ফাঁকা, দেখছেন তো আমার কত অনেকগুলো ভিডিও ছাড়া আছে ভিডিওতে, যে শীতকালে কেমন গাছপালাগুলো কেমন থাকে এগুলো তো দেখছেনই। আর আমরা গাড়ি নিয়ে আসছিলাম, আমার কোম্পানির বড় ভাই ছিল, ওনার সাথে আসছিলাম। তো ওনার গাড়ি এই সাইডে পার্ক করে রাখছে, ওইখানে যাব, যে ওইখান থেকে গাড়ি নিয়ে তারপর আমরা কোম্পানির দিকে যাব, মানে আমার থাকা জায়গা আর কি। সমস্ত গাছপালাগুলো ঠিক এভাবে জীবিত হয়ে যায় এই বসন্তের ছোঁয়া পেয়ে। যখন গরমটা কিছুটা আসে তখনই সমস্ত গাছ আবার জীবন ফিরে পায়। আর খুব তাড়াতাড়ি বাংলাদেশের সাথে দেখা হচ্ছে ইনশাআল্লাহ। সবকিছু মোটামুটি রেডি, বাংলাদেশে যাওয়ার প্ল্যান অলরেডি কমপ্লিট, টিকিটও কমপ্লিট। ইনশাল্লাহ দেখা হবে বাংলাদেশে, সবার সাথে দেখা হবে। আর এবারের ইচ্ছা আছে, কোরিয়াতে আসার পর থেকে তো ঈদ একটাও বাংলাদেশের মাটিতে করা হয়নি, সবগুলো কোরিয়াতেই করছি। তো এটাই ইচ্ছা যে বাংলাদেশে এবারের ঈদটা করার।
এইখানে গাড়ি রাখার কারণ ছিল, এখানে গাড়ি রাখলে কোনো ধরনের চার্জ নেই, মানে পার্কিং ফি নেই কোনো, যার কারণে এখানে গাড়ি রাখা। কোরিয়াতে যে কোনো গাড়িতে উঠলে সামনে যে বসবে অবশ্যই সিট বেল্ট জরুরি। সিট বেল্ট না পরলে আপনি যে কোন দিক দিয়ে মামলা খাবেন এটা নিজে বুঝতে পারবেন না।
ফলের দোকানে পরে ডঙ্গরি মারে। কিসমিস।
ফল তো কেনেননি, তাই না?
হুম।
전방에 커브가 있습니다. 전방에
ফুল ফুটে আছে এখন যদি তুষার পরে হইল।
বসন্ত চলে আসছে, কিন্তু এখনো তুষার পড়ে। কোরিয়ার আবহাওয়াটা এবার কিন্তু একেবারে ঢিলে, প্রচুর ঢিলে, তাই না?
전방에 과속 방지턱이 있습니다.
হুম।
전방에 과속 방지턱이 있습니다.
আমরা আবারও গাড়ি থেকে নেমে এই পাশে একটা ফলের দোকান ছিল, ওই ফলের দোকান থেকে ফল কিনবো, তাই আবারও যাচ্ছি সেখানে।
পাশের দোকান থেকে ফল টলও কেনা শেষ। এই আর কি যে ভ্যান গাড়িতে যে এই ফল বিক্রি করে আর কি, এর আগের ভিডিওতে দেখছেন। আসলে সব বিষয় নিয়ে তো মোটামুটি দেখাইছি, কিভাবে থাকি, কিভাবে কেনাকাটা করি আর কি, এটাই হলো বিষয়। তবে সব কেনাকাটা শেষ, এখন বের হতে হবে বাসার দিকে, কেননা বৃষ্টি অলরেডি ভালোই পড়ছে। হাতে বস্তা ভর্তি বাজার, এদিকে বৃষ্টি, তাও যাই হোক চলে আসছি আলহামদুলিল্লাহ, চলে আসছি অবশেষে। ভালোই বৃষ্টি হচ্ছে বাইরে, প্রায় হাফ ভিজা মতো হয়েই গেছি। এখন যে আবার রান্না বাড়া করতে হবে, রান্না বাড়া করে খাওয়া দাওয়া করতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ভাবে। আর অবশ্যই বাংলাদেশের মানুষের সাথে খুব দ্রুত দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।